হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটির মূল উদ্দেশ্য হচ্ছে আমি আকিজ এসেনশিয়ালের চিনি গুঁড়ার চাল এবং সরিষার তেল ইউজ করে রেসিপিটি করতেছি। কারণ হচ্ছে আকিজ এসেনশিয়ালের চাল সবসময় ভালো মানের, গুণগত মান, ঘ্রাণযুক্ত, কোয়ালিটি সম্পন্ন, আর যে কোনো রান্না করলেই এটি অনেক ভালো হয় করা। তো ভিডিওতে আমি কী কী রেসিপি দিচ্ছি সেটা আপনাদেরকে বলবো না, আজকে একটা কাহিনী বলবো আপনাদেরকে আহাম্মকের, আপনারা লাস্ট পর্যন্ত সেটা দেখবেন। তাহলে চলুন শুরু করি। আসলে আহাম্মক কত প্রকার আর কি কি কিভাবে হয় সেইটি আজকে বলবো। এটি আমার এক চাচার, বয়স্ক চাচার কাছে শিখছি গ্রামে, তো সেটাই আমি বলতেছি। সেটা হচ্ছে একজন গ্রামে একজন জমিদার টাইপের বলেন বা একজন মানুষ ছিল যে তার একটু সম্পত্তি আছে, আর সাথে ওই এলাকায় একটি কাজের ছেলে ছিল যে প্রচুর কাজ করে, যে কেউ তাকে ডাকলেই পায় এবং সে খুব আদরের এবং খুব ভালো মতন করে কাজটি করে দেয়। আর যে হচ্ছে মাতব্বর টাইপের, জমিদার টাইপের, সেও ভালো, সেও মানুষকে অত ই দেয় না, মানে খুব খারাপ কিছু না। তো কাজের ছেলেটি ভাবলো যদি আমি এই লোকের বাড়ি কাজ করতে পারি তাহলে আমার জন্য অনেক ভালো হবে, সে তো ভালো মানুষ, হয়তো অনেক আমাকে টাকা দিবে, পয়সা দিবে। আর যে জমিদার মালিক, সে ভাবলো যে কাজের ছেলেটি যেহেতু কাজ করে, একে আমার রাখতে পারলে অনেক উপকার হবে, আর একে তো ডাকলেই পাওয়া যায়, বললেই কাজ করে দেয়, তাহলে কেন না একে আমি রাখি দিই, আর কতই বা নেবে। এই বলে দুজনে মন স্থির করলো এবং এক সময় দুজন দুজন কাকে বলল। তো বলার পর দুজনের এগ্রি হয়ে গেল। দুজনের কাছে একটাই চাওয়া ছিল যে উনি তো অনেক ভালো মানুষ, তো হয়তো বা আমাকে অনেক টাকা দিবে। আর আরেকজন ভাবতেছে সে তো এমনি এমনি কাজ করে, কতই বা নেবে। যাই হোক, তো এভাবে কাজ করলো বাৎসরিক হিসাবে। তো একদিন তাদের সময় ফুরিয়ে আসলো, কাজের শেষের দিক। কাজের ছেলেটি কাজের পাওনা টাকা বুঝে পাওয়ার জন্য বলল মালিককে। মালিক সেটা শুনে তো অবাক, একদম আকাশ থেকে পড়ার মতন। তো তুমি আমার কাছে টাকা চাচ্ছ, আমি তো চাচ্ছি যে তুমি খাওয়া দাওয়া চলবে, এইটাই তোমার। ছেলেটা বলল, আমি তো আপনার কাছে চাচ্ছি যে আপনি না চাই আমাকে অনেক কিছু দিবেন, আপনি অনেক ভালো মানুষ। তো যাই হোক, দুজন দুদিক থেকে দুইটা মন্তব্য করে নিয়ে আসে ছিল এবং সেই সাথে এখন ঝগড়াঝাটি মিটতেছে না। তো পাশ দিয়ে এক বয়স্ক মানুষ যাচ্ছিল, তখন তাকে বলল যে কি হয়েছে আপনাদের? তো বলল যে এইরকম ব্যাপার, ছেলেটা অনেক ভালো কাজ করতো, ডাকলে আসতো। তাকে যখন আমি কাজের জন্য রাখছি, আমি মনে করছি কি আর দিব, হয়তো বা হাজার খানেক টাকা দিব। তো ছেলেটা এখন আমার কাছে 10,000 টাকা দাবি করে। আর ছেলেটা এখন বলতেছে, আমি তো জানি যে উনি ভালো মানুষ, অনেক কাজ করায় নেয় আমাদের কাছ থেকে, তো আমাকে যখন ডাকছে আমি তো কম সময় চাইছি, 20,000 তো চাইনি, 10,000 টাকা চাইছি, সে এখন দিতে অস্বীকার করে। তো বলল, এই সময় এই যুগে কেউ এভাবে এই করে মনে মনে ঠিক করে, আপনাদের উচিত ছিল এটাকে ঠিক করে নিয়ে কাজ করা, তো আপনার তো একটা আহম্মকের কাজ করছেন। তো আমি ভাই আপনার এই সমাধান করতে পারবো না এই প্রবলেমে, আপনাদের প্রবলেমের সমস্যার সমাধান করতে পারবে আপনার হচ্ছে 1 নম্বর আহম্মক, ও হচ্ছে 2 নম্বর। যদি 3 নম্বর একজন পান তাহলে আপনাদের এই সমস্যার সমাধান করবে। তো যাই হোক, উনি বয়স্ক ভদ্রলোক চলে গেল। এনারা দুইজন বললো, ঠিক আছে তাহলে তুমি খোঁজা শুরু করো ওদেরকে, আমিও দেখি। তো দুই দিন দুই দিক থেকে যাচ্ছে, খুঁজতে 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 সন্ধ্যা হয়ে আসলো, কাউরে পারল না। আবার এক জায়গায় গাছের নিচে বসে তারা ভাবতেছে আর কি করা যায়। পরে তৎক্ষণাৎ একটি ছেলেকে চোখে পড়লো, সে একটি ভারী করে অনেক জিনিসপত্র নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো মূলত জিনিসপত্রগুলো নিয়ে যায় কোনো মেয়ে পরে ঘরে গেলে যদি গর্ভবতী হয়, পেটে বাচ্চা থাকে, তখন মায়েরা এইটা নিয়ে যায় এগুলা। সেগুলা হচ্ছে যে সব দেশি মুরগি, মাছ, মাংস, ফলমূল অনেক কিছু ফলা দিয়ে নিয়ে যায় একসাথে। তো এইটি একটি ছেলে নিয়ে যাচ্ছে, তো এরা অবাক হয়ে গেল ছেলেটির দিকে তাকিয়ে। তো এগুলো তো নিয়ে যায় এইরকম মানুষ, বয়স্ক মানুষগুলা, মেয়েগুলা, তো এই ছেলে কেন নিয়ে যাচ্ছে, ওকে ডাকি। তো তাকে ডাকলো, ডাকার পর সে কাছে আসলো, বললো যে আচ্ছা ভাই আপনি কেন নিয়ে যাচ্ছেন, এগুলো তো নিয়ে যায় হচ্ছে মায়ের পক্ষের মহিলাগুলা বা মুরব্বিগুলা, আপনি নিয়ে যাচ্ছেন কেন? তো ছেলেটা বলল, কি আর করব, আমার দুঃখের কথা বলতে গেলে অনেক কিছু, কেন আপনারা আমাকে জিগাচ্ছেন সেটা আগে বলেন। তখন আবারও এই তাদের কথাটা বললো। তো সে এটা শুনলো। তো আমরা এই লোক খুঁজতেছি, তো খুঁজে পাচ্ছি না। চিন্তা করলাম দেখি আপনাকে তো একটু ব্যতিক্রম মনে হচ্ছে, আপনাকে জিগাবো, তো আপনি যদি বলতে পারেন। তো তার জন্য আপনাকে দেখে ডাকলাম এবং আপনি দেখা যাক কি বলতেছেন। তো ছেলেটা একটু সমস্যায় পড়ে গেল, ও কিভাবে বলবে, ও তো এরকম চিনে না কাউকে, আহম্মক আবার কে? আবার আহম্মক আছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর খুঁজতে বলছে। তো এই হচ্ছে কাহিনীটি। এখানে হচ্ছে ছেলেটাকে আমরা বলবো 3 নম্বর আহম্মক, এবং কেন সেটা যদি আপনারা কেউ বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর শেষে বলি, আকিজ এসেনশিয়াল চাল আসলে অনেক ভালো, ঘ্রাণে অনেক ভালো, আর দেখতেও চমৎকার, প্রতিটি দানা একদম সুচারু চিকন, হ্যাঁ, খেতে অনেক মজাদার। তো অবশ্যই আকিজ এসেনশিয়ালের চিনিগুড়ার চালটি ইউজ করবেন। আর যদি আপনারা কমেন্টে জানা থাকেন যে কেন 3 নম্বর আহম্মক ছেলেটি, সেটিও কমেন্টে লিখতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই।